HOOOOOO <laughs> এই যে পরিমাণ মানুষ এনারা রিক্সা চালিয়ে কেউ রোজ বিক্রি করে নিজের ভয়স পরিবারের ভালো আবার তাদের এই যে আত্মদ্বার জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলনে তাদের আত্মদ্বার এটি মহিমান্বিত আত্মদার এটি একটি গৌরব প্রথার আত্মদান তারা নিজেদের জীবনকে নিবেদন করেছেন দেশের স্বার্থে তাদের পরিবার তাদের সন্তানরা কেমন আছে তাদের পরিবার দু খেতে পাচ্ছে কিনা কারণ উপার্জনের তো একজনই ব্যক্তি সে তো তোমরা পৃথিবী থেকে চলে গেছে তার সন্তানরাই স্কুলে যাচ্ছে কিনা এটার খবর আমরা কয়জন দিয়েছি তারা এখনো পরিবারের যে বিষয় বলছে আছে নিরুদ্দেশ কোথায় জাকির সুমন কোথায় ইলিয়াস আলো কোথায় সাইফুল ইসলাম হিরু কোথায় হুমায়ুন পারভেদ এদের যে অবদান এই অবদান তো গণতান্ত্রিক আন্দোলনের জন্য গোটা জাতিকে অগ্নিগর্ভ করে তুলেছিল আর তারই পরিণতি জুলাই আগস্টে হয়েছে সেখানেও যারা জাতীয়তাবাদী শক্তির সমর্থক বিএনপির সমর্থক এই ধরনের শ্রমজীবী মানুষ প্রায় বিরানব্বই জন সপ্তানব্বই জন মানুষ আজকে পৃথিবী থেকে বিদায় নিয়েছে শহীদ আজকে কয়জন এদের কথা বলে অন্তর্গত কালীন সরকার তার উপদেষ্টা মণ্ডলে কয়জন তাদেরকে স্মরণ করেছে তারা তো সরকার গঠন করেছেন তারা উপদেষ্টা হয়েছে কিন্তু তারা প্রায় অনেকেই মাঝে মাঝে শবক দেন আবার দু একটি রাজনৈতিক দল দেখি তারাও শবক দেন চাঁদাবাজ বিদায় নিয়েছে আমরা দেখতে চাই চাঁদাবাজ কাকে উদ্দেশ্য করে বলছে শেখ হাসিনার আমলে যারা ব্যাংক লুট করেছে ব্যাংক করেছে উত্তর শরীফ হিসাবে পাঁচই আগস্টের পর আমরা কি ব্যাংক আত্মসাত করতে দেখিনি আমরা তো দেখেছি ইসলামী ব্যাংক কিভাবে গ্রাস করে দিল রাজনৈতিক দলের অনুসারীরা তাহলে আজকে কোন মুখে বলছেন এক চাঁদাবাস পালিয়েছে আরেক চাঁদাবা আজকে কেউ দেখতে চায় না তাকে উদ্দেশ্য করে বলছেন আমরা কি বুঝতে পারি না আমরা তো প্রথমেই দেখলাম পাঁচই আগস্টের পরের দিনই কি করে ইসলামী ব্যাংকগুলো আপনারা দখল করেছেন এটা কি জনগণ দেখেনি এটা তো জনগণ দেখেছে আর আজকে বড় বড় কথা বলেন কলঙ্কলে পঞ্চায়েত করার চেষ্টা করেন বিএনপির নামে পাড়া মহল্লায় জেলায় জেলায় অনেক টার্মিনাল দখল সহ অনেক সিএনজি স্ট্যান্ড দখল সহ টেন্ডার ভাগে ভাগাভাগির মধ্যে আপনাদের লোকটা কি জড়িত নেই আমি সেই রাজনৈতিক দলটিকে বলতে চাই খুব নিরবেনের নেতৃত্বে সব কিছু অপকর্মের সাথে আপনারা জড়িত শেখ হাসিনার ব্যাংক আত্মসাতের পর পাঁচই আগস্টের পর আপনাদের আত্মসাত তো জনগণ দেখেছে চাই আমরা হাসিনার আমলে দেখেছি চাপাতি পাতি হেলমেট লিক বন্দুক ক্লিক আবার জনগণ তো এটাও জানে খুর লিগ এবং খুর পাটি এবং পায়ের রক কাটা পাটি কারা এদেরকে জনগণ জানে না তারা পায়ের রক কাটে তাদেরকে তো জনগণ ঠিকই জানে জেনে সুতরাং খুব মাছ শিকার করার চেষ্টা করছে আপনাদের অর্জন কি আপনারা একাত্তরের বিরোধিতা করেছেন স্বাধীনতা ঘোষণা দিয়েছেন গৌরব নব্বই গৌরব এই গৌরব বিএনপি কারণ সেদিনও আপনারা সাথে করে আপনারা এর সাথে সেদিন জাননি এর সাথে কুলান্দারের নির্বাচনে সিয়াশি সালের নির্বাচনে জনগণ দেখেছে কিন্তু বিএনপি সেই নির্বাচনে যায়নি তার নেত্রী বলেছিলেন দেশের দেশ চাঁদের অধীনে কোন নির্বাচন করব না স্বৈরাচারের অধীনে কোন নির্বাচন করব আপনার মহিনুদ্দিন ফখরুদ্দিনেরা গণতন্ত্রকে ধ্বংস করার জন্য এবং একটি ভয়ঙ্কর হাসিরার স্বৈরাচার কায়েমের জন্য এসছে তখনও সেদিন আপনারা বাধ্য করেছিলেন তার নির্বাচনে যেতে এটাও তো জনগণ জানে এবং জনগণ দেয় আপনারা তো ইসলাম নিয়ে রাজনীতি করেন ইসলাম মানে কি বারবার মুনাফিকি করা ইসলামের মর্মবাণী তো হচ্ছে তুমি যে অঙ্গীকার করো সেই অঙ্গীকার তুমি রক্ষা করবে এটাই তো ইসলামের মর্মবাণী বন্ধুরা আমার বিএনপির সেই ঐতিহ্যের পতাকা ধারণ করে যে ঐতিহ্যের মধ্যে আছে জনগণের কাছে অঙ্গীকার থেকে বৃদ্ধিপত্র বিএনপি পশ্চাৎ প্রসারণ করে এই গৌরব বিএনপি এই গৌরব জিয়র রহমানের এই গৌরব দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই গৌরব তারেক রহমানের তাই বন্ধুরা আমার একাত্তর থেকে আপনার পাঁচই আগস্ট পর্যন্ত গণতন্ত্রের প্রশ্নে কখনো মাথা নিচু করেনি আপনারা পাঁচই আগস্টের পর কি বললেন ভারতের সাথে আপনারা সম্পর্ক উন্নয়ন করবেন ভালো কথা আমাদের আপত্তি নেই আপনারা আওয়ামী লীগকে ক্ষমা করে দেবেন আপনাদের নেতারা মলানা সাইদি সাহেব সেই সাহিদি সাহেবের বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দেওয়ার জন্য সুখরঞ্জন বালিকে গোয়েন্দা পুলিশ ধরে নিয়ে গিয়ে তার শরীরে ইলেকট্রিক সব দিয়েছে কালকেই দেখবে তার সমস্ত বয়ান এসছে শুকরঞ্জন বালি হিন্দু ধর্মের একজন মানুষ তাকে শেখ হাসিরার গোয়েন্দা বাহিনী বলেছে যে তোমরা বলো তোমার ভাইকে হত্যা করিয়েছে মহলারা সাইদি সাহেব সে বলেছে আমি মিথ্যা কথা বলবো না সেটা করে সুখরঞ্জন বালি সে যে সাহসিকতা এবং নীতির যে দৃষ্টান্ত দেখিয়েছে এইটা আমি ওই ওই রাজনৈতিক দলের বন্ধুদেরকে আমি বলতে চাই যে আপনারা শিখুন তার কাছ থেকে আপনারা সম্পর্ক উন্নয়ন করতে চান ভারতের সাথে শেখ হাসিনার প্রতিটি গুম খুনের দোসর হচ্ছে পার্শ্ববর্তী দেশ এই সুখরঞ্জন বালিকে আপনার হাইকোর্টের গেট থেকে গোয়েন্দা পুলিশ ধরে নিয়ে গিয়ে তাকে এখানে টর্চার করে তাকে টাকার অফার দেওয়ার পরও সে যখন মাথা রোয়নি তাকে ভারতে পাচার করে দিয়েছে এবং ভারতের কারাগারে সে পাঁচ বছর ছিল সেই পাঁচ বছর সেখান থেকে আজকে বেরিয়ে এসে সে এই কথাগুলো বলছে এরপরেও আপনারা বলেন যে শেখ হাসিনার সব মাফ করে দেবেন ভারতের সাথে সম্পর্ক উন্নয়ন করবেন তো এর মধ্যে দিয়ে তো প্রমাণিত হয় যে আপনারা হচ্ছে ন্যায়নীতির পারোয়া করেন না করেন আপনারা অন্য কিছু করেন আপনার দলের প্রধান নেতাদেরকে জুডিশিয়াল প্রক্রিয়ার নামে জুডিশিয়াল কিলিং করলো তাদেরকে বলছেন আপনারা মা তারা তাহলে আপনারা ইসলামের যে মর্মবাণী অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করো প্রতিরোধ করো সেটি তো আমাদের মধ্যে নাই করুণার কথাও বলা হয়েছে যে ক্ষমা চাইবে তাকে করুণা করতে বলা হতো তার বিভিন্ন ধাপ আছে বিভিন্ন পর্যায়ে ওরা ক্ষমা চাইল না কিছু না আপনি তাদেরকে ক্ষমা করে দেবেন সম্পর্ক উন্নয়ন করবেন অর্থাৎ আপনারা আপনাদের রক্তের সাথেই বেইমানি হলো না যেমন ছিয়াশি সালে আপনারাও বলেছিলেন নির্বাচনে যাবেন না এর সাথে তারপরে আপনারা গিয়েছেন বন্ধুরা আমার এই ধরনের অপপ্রচার এর সাথে আজকে শুধু পার্শ্ববর্তী দেশ তারাই শুধু অপতথ্য অপপ্রচার কলঙ্কলে পড়ার চেষ্টা করছেন না ভেতর থেকেও অনেকে ওই আমি আগেই যেটা বলেছি যে ঘোলা পানিতে মাছ শিকার করার রাজনৈতিক ধায়দা তুলতে চাচ্ছে আমাদের যে গণতন্ত্রে এত অবদান গণতন্ত্রে এত যে আত্মদান এত মানুষ নিরুদ্দেশ এত মানুষ বিচার বহির্ভূত হত্যার শিকার আজকে তো সমস্ত গণতন্ত্র শক্তি এক জায়গায় থাকার কথা ছিল অথচ এই শক্তিকে ফাটল ধরিয়ে একটি রাজনৈতিক দল যেভাবে তারা নিজেদের ফায়দা তোলার চেষ্টা করছেন এদেশের মানুষ সব জানে তারা জানে তারা দেশপ্রেমিক তারা জানে তারা স্বাধীনতা বিশ্বাস করে তারা সার্বভৌমত্ব বিশ্বাস করে তারা বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করে কালের ঐতিহ্যের মধ্যে জড়িয়ে আছে এই সমস্ত বৈশিষ্ট্যগুলো এই দেশের জনগণ জানে তাই আপনাদের কাছে আমি আর বক্তব্য দীর্ঘায়িত নয় আমি শুধু এটুকুই বলবো যে আজকে এই যে আত্মদাত এই যে রিক্সা শ্রমিক চালকদের সভাপতি এখানে আছে সাধারণ সম্পাদক আছে এখানে আমাদের শ্রমিক নেতা বিখ্যাত শ্রমিক নেতা বাংলাদেশের শামসুর রহমান শিমুল বিশ্বাস অ্যাডভোকেট তিনি এখানে উপস্থিত রয়েছেন আরও আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ মিক সরকারের সভ মাহমুদুর রহমান সুকমন মাহবুর রহমান সফর অনেকে এখানে উপস্থিত আছেন আজকে শ্রমিক ভাইদের এই যে বিজয় দিবসে তাদের আজকের এই শহীদ জিয়ার মাজারে এখানে উপস্থিত হয়েছেন তাদের শহীদদের যে স্মৃতি তাদের শহীদদের যে আত্মদান তাদের আত্মার প্রতি শ্রদ্ধা জানাতে আমি তাদের সাথে একই সুরে সুর মিলিয়ে আমরা সেই সমস্ত শহীদ যারা জুলাই আগস্টে নিজের জীবন দিয়েছেন গণতন্ত্রের জন্য স্বাধীনতার জন্য সার্বভৌমত্বের জন্য আমি তাদের আত্মার বাফিরাত কামনা করছি শান্তি কামনা করছি আল্লাহ তালা নিশ্চয়ই তাদেরকে ব্যস্ত শীত কারণ তারা দেশের জন্য জীবন দিয়েছে আপনাদের সকল সামনে যার জন্য পনেরো ষোলো বছর সংগ্রাম সেই সংগ্রামের অন্যতম শর্ত আপনি শর্ত হচ্ছে যে শেখ হাসিনা তার স্বৈরতন্ত্র টিকিয়ে রাখার জন্য অবাধ সুষ্ঠু নির্বাচনকে নির্বাচনে পাঠিয়েছে বাংলাদেশ থেকে গণতন্ত্রের সফল প্রতিষ্ঠানকে ধ্বংসস্তূপে পরিণত করেছিল এবং বাংলাদেশকে আজ্ঞাবাহী রাষ্ট্রে পরিণত করেছিল কারণ আমাদের সীমান্তে কেউ যদি গুলি খেয়ে মারা যায় তার প্রতিবাদ করতো না আমাদের আগামী বছরের প্রত্যাশা আমাদের সেই কাঙ্ক্ষিত গণতন্ত্র ফিরে আসবে এদেশের ভোটাররা তারা স্বাধীনভাবে তাদের ভোট প্রয়োগ করতে পারবে তারা প্রকৃত গণতন্ত্রে ফিরিয়ে নিয়ে আসবে বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে নিয়ে আসবে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে এবং গণতন্ত্রের যে প্রতিষ্ঠান পার্লামেন্ট স্বাধীন বিচার বিভাগ নির্বাচন কমিশন প্রত্যেকটিকে শক্তিশালী করা হবে এটাই জনগণের